জেলা সে কন্ট্রোল করে। এই জিনিসটা আপনারা অনেকেই হয়তো বা জানেন না। সে কিন্তু চৌষট্টি জেলার লিডার, সে শুধু এই সদরপুর বা এই বাঙ্গাল লিডার না, চৌষট্টি জেলার। আর সে যেহেতু এই আসনের এমপি, তাহলে তো তার ফোকাসটা চৌষট্টি জেলার থেকে এই জায়গাটায় বেশি থাকবে, থাকবে না? কারণ ছেলে মেয়ের প্রতি তো ফোকাস থাকবে আলাদা। যেমন আমার ছেলে মেয়ের প্রতি ফোকাস একরকম, অন্য ছেলে মেয়ের প্রতি ফোকাস থাকবে অন্যরকম, সেম জিনিস। তো এই ভোটারদের বুঝাবেন, দুইটা দিন আছে, দুইটা দিন একটু কষ্ট করবেন। আমি হচ্ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক সুহিত আলম মোল্লা আমার জিয়া সৈনিক দলের জেলায় আছে। ও আসলে একটা ত্যাগী, সাহস এবং মেধা আছে, হয়তো বা ওর অর্থ নাই। তবে আমি মনে করি শহীদুল ভাইয়ের সাথে যে ওর সম্পর্কটা, যদি শহীদুল ভাইকে আপনারা এমপি বানাইতে পারেন, ওর পার্শ্ববর্তী যারা আছে আমার মনে হয় না যে তাদের কোনো অভাব থাকবে। ও যদি একটা কমেন্ট করে যে ভাই এটা দিতে হবে, শহীদুল ইসলাম বাবু দিবে। আর সে যে এমপি হইলেই দিবে, এমপি না হইলে দিবে না, এটা যদি কেউ মন্তব্য করে তাহলে সে ভুল মন্তব্য করতেছে। সে এমপি না হইলেও আপনাদের পাশে থাকবে এবং এমপি হইলেও দিবে, না হইলেও দিবে, কারণ সে হচ্ছে সেন্টারের নেতা। তার কি মনে রাগ থাকবে? মনে রাগ থাকলে কখনো সেন্টারের লিডার হতে পারে না। সেন্টারের লিডার হইতে হইলে যোগ্যতা থাকতে হবে। যোগ্যতা থাকতে হইলে চৌষট্টি, মানে সেন্টার মানেই তো চৌষট্টি জেলা, তাহলে তো সবাইকে সেন্টার দিতে পারতো। কত নেতা আছে, আছে না বাংলাদেশে, সবাইকে কি বানাইছে? তা আসলে শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের ইতিহাসের কথা বলা যাবে না, শেষ করা যাবে না, বলতে গেলে তার একটা পাতা হয়ে যাবে ইতিহাসের মতো। খুব ভালো একটা প্রার্থী পাইছেন, যে কোনোভাবেও তাকে এই সলিড ভোটে, কোনো দুর্নীতির মাধ্যমে না, যোগ্যতার মাধ্যমে তাকে সংসদে পাঠাবেন, আপনাদের পাশে সেবা করার সুযোগ। এই নেতাকে যদি আপনারা হারান তাহলে মনে করবো যে আসলে আপনারা বড় একটা কিছু হারাইছেন। সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কিভাবে তাকে জয় করতে হবে এই পরামর্শ করে এই যে ভোটগুলা বিপরীতে আছে এই ভোটগুলারে কানেক্ট করবেন, কানেক্ট করে বুঝাবেন, রাগারাগির মাধ্যমে না, বুঝের মাধ্যমে সুন্দরভাবে একভাবে দুইভাবে তিনবার কথা বললে অবশ্যই ও শুনবে যে বাবা তোমার ভোট, তুমি গণতন্ত্র দেশে, স্বাধীন দেশে ভোটটা কেন অপচয় দিবা?
হইছে দিয়া।
অপচয় আমরা দিতে চাচ্ছি না, তোমরা ধানের শীষের পক্ষে একটা ভোট দিয়ে দেখো, দেখো কি করে এই সরকার কিংবা বাবুল ভাই কি করে।
না না, সমস্যা আছে, লাইনের সমস্যা।
এইভাবে বুঝাইতে হবে। বুঝাইলে কি হবে, ওদের ভিতরে একটা ভোট চলে আসবে। ভোট চলে আসলে তখন মনে করেন যে আপনাদের সাড়া দিবে। আর আপনারা যদি তাদের বুঝে মাধ্যমে যদি তাদের না বুঝান তাহলে তো তারা বুঝবেও না, জানবেও না। এর জন্য কি হবে, এই ভোটগুলোর বুঝাইতে হবে। যারা যে নতুন ভোটার, অনেকেই বলতে পারে যে আমি ভোট দিব না, আবার অনেকেই বলবে যে আমি এত বছর ভোট দিতে পারিনি, এইবার দিব। এদের বুঝায় কিভাবে ভোট দিতে হবে, কারণ ওরা কিভাবে ভোট দিতে হবে জানে না। কিন্তু আমাদের অধিকাংশ ভোটই কিন্তু পচা যায় প্রায় লোকের, ঠিক আছে?
হ্যাঁ, নষ্ট হয়ে যায়।
যারা মুরব্বী আছে তাদের বলে দিবেন ওই ওই সুন্দরভাবে ধানের শীষটা একবার জায়গা পাঁচবার দেখবে, দেখে ধানের শীষটা কোথায়, তারপর আসতে পারবে। মানে দশ মিনিট লাগুক, কেউ বলবে না যে তাড়াতাড়ি করার জন্য। আর যারা নতুন ভোটার তাদেরও বলবে ধানের শীষের মাঝখানে সিলটা মারবে, তারপরে দেখা গেছে একটু ফু দিয়ে বাস করে দিবে, যাতে ওই ওই কালিটা যাতে আদার্স কোনো জায়গায় না যায়।
সোহান বয় খালি শুকে
এই জিনিসটা কিন্তু অনেকে বোঝে না।
অন্য জায়গায় না লাগে,
আমি প্রায় এই জায়গাটাই আমি এই কথাটা তুলে ধরছি, কারণ আমার লাইফের প্রথম ভোটটাই পচা গেছিল।
লাগিয়ে গেলে তো বাদ হয়ে যায়।
হ্যাঁ, যেটার সাথে লাগবে ভোটটা পচা, যে যেটার সাথে লাগবে। ইসলাম তো বিষয়, ওয়ালাইকুম ইসলাম, বসেন আঙ্কেল।
বসেন কাকা।
বিষয়টা হচ্ছিল এই বাবুল ভাইয়ের এই বারোই ফেব্রুয়ারির দুই হাজার ছাব্বিশ এই নির্বাচন লক্ষ্য করে ধানের শীষটাকে প্রতীককে কিভাবে এগিয়ে নেওয়া যায়, কিভাবে বাবুল ভাইয়ের হাতকে।
বাংলার সময় ব্রেকিং নিউজ চব্বিশ ঘন্টা।